জয় জগন্নাথ বন্ধুরা, আজকের পর্বে আমরা জেনে নেব দু হাজার পঁচিশ সালে জগন্নাথ রথযাত্রা কবে পালিত হতে চলেছে, তারিখ এবং পূর্ণাঙ্গ সময়সূচি। তার সাথে সাথে আমরা জেনে নেব উল্টো রথযাত্রার তারিখ এবং দু হাজার পঁচিশ সালে স্নানযাত্রা কবে অনুষ্ঠিত হতে চলেছে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে যারা আজকে আমার চ্যানেলে নতুন এবং এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন এবং সাথে সাথে বেল আইকনটিও প্রেস করে নিন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে পারেন। বন্ধুরা, প্রতি বছর আষাঢ় মাসের দ্বিতীয়া তিথিতে রথযাত্রা উৎসব পালিত হয়ে থাকে। এই দিন উড়িষ্যা সহ ভারতের বিভিন্ন স্থানে জগন্নাথ দেবের রথযাত্রা বার করা হয়। শ্রীধামপুরীতে ভগবান জগন্নাথ দেব সহ শ্রী বলরাম দেব এবং দেবী সুভদ্রাকে সুসজ্জিত রথে বসিয়ে রথ টানা হয়। সেই রথ টানার জন্য দেশ বিদেশ থেকে পুণ্যার্থীরা শ্রীধামপুরীতে আসেন। শ্রীধামপুরীর রথের উচ্চতা পঁয়তাল্লিশ ফুট। বন্ধুরা, প্রথমেই আমরা জেনে নেব জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব কবে পালন করা হবে, কারণ এই দিনেই মর্ত্যে আবির্ভাব হয়েছিল জগন্নাথ দেবের, তাই এই দিনটিকে জগন্নাথ দেবের জন্মদিন হিসাবেও পালন করা হয়। দু হাজার পঁচিশ সালে জগন্নাথ দেবের স্নানযাত্রা হতে চলেছে এগারোই জুন দু হাজার পঁচিশ বুধবার। এগারোই জুন দু হাজার পঁচিশ বুধবার। দু হাজার পঁচিশ সালে রথযাত্রা উৎসব পালন হতে চলেছে সাতাশে জুন দু হাজার পঁচিশ শুক্রবার। দ্বিতীয়া তিথি শুরু হবে ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দুপুর একটা বেজে চব্বিশ মিনিটের পর থেকে এবং দ্বিতীয়া তিথি শেষ হবে সাতাশে জুন দু হাজার পঁচিশ শুক্রবার সকাল এগারোটা বেজে উনিশ মিনিটে। উল্টো রথযাত্রা পড়েছে চৌঠা জুলাই দু হাজার পঁচিশ বাংলার উনিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ শুক্রবার। চৌঠা জুলাই দু হাজার পঁচিশ ইংরাজি এবং বাংলার উনিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ শুক্রবার। আজকের ভিডিওতে তাহলে এটুকুই বন্ধুরা। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় জগন্নাথ।